যারা অনলাইনে আছো লাইভ একটু জয়েন্ট হয়ে যাবে। হুম হুম ঠিক আছে। যারা অনলাইনে আছো লাইভ একটু জয়েন্ট হয়ে যাবে। আমি রাতে কোনোদিন লাইভে আসি না, আজই ফার্স্ট টাইম লাইভে আসলাম। Thank you like করার জন্যে। যারা অনলাইনে আছো একটু লাইভে চলে আসবে। দুপুরবেলা একটু প্রবলেম হয়েছিল, লাইভে এসেছিলাম, প্রবলেম হওয়ার জন্য বেরিয়ে গেছি, লাইভে ছিলাম না বেশিক্ষণ, পাঁচ মিনিটের মতো লাইভে এসেছিলাম।
না।
চলে আসবে সবাই। যারা অনলাইনে আছো লাইভে একটু জয়েন্ট হয়ে যাবে। যারা অনলাইনে আছো লাইভে একটু জয়েন্ট হয়ে যাবে, থাকবো না বেশিক্ষণ, লাইভ থেকে বেরিয়ে যাব। দুপুরের লাইভটা জানি না কিসের প্রবলেমের জন্য যে সাউন্ড আসছে না লাইভটা, বুঝতে পারছি না। কারোর যদি জানা থাকে একটু কমেন্ট করবে। যারা অনলাইনে আছো লাইভ একটু জয়েন্ট হয়ে যাও প্লিজ, একটু জয়েন্ট হয়ে যাও সবাই।
কেউ কি অনলাইনে নেই?
কেউ নেই।
সেরকমই তো মনে হচ্ছে, কেউ মনে হচ্ছে অনলাইনে নেই, সবাই ঘুমিয়ে গেছে খাওয়া দাওয়া করে। হ্যাঁ, কাউকে আপডেট দিয়ে আসা হয়নি। ঠিক আছে, সাউন্ড আসে না আর।
কেটে করো, কেটে করো।
একবার বেশি কাটলি সাউন্ড আসবে না। ঠিক লাইভে।
Thank you live আসার জন্য। আর যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করবে। আমি কোনোদিন রাতে লাইভ আসি না, ফার্স্ট টাইম লাইভে এসেছি। তোমরা বলো বারবার যে দিদিভাই রাতে লাইভে আসতে পারো, কিন্তু সময় হয় না। আজ একটু সময় পেয়েছি বলে লাইভে এসেছি। একটু কমেন্ট করো, লাইভটা যারা দেখছো একটু কমেন্ট করো। অনেকজন লাইভ এসছে। কেমন আছো বৌদি তুমি? ভালো আছি। অন্তর, thank you দাদাভাই। আমার লাইভে মনে হয় তুমি ফার্স্ট টাইম, যারা নতুন তার একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। হাই দাদাভাই, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। অন্তর বা কিছু একটা নাম হবে হয়তো, তুমি নামটা একটু কমেন্ট করো। আমার লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। আমি দুপুর দুটোই লাইভ করি। লাইক দিয়েছি, thank you thank you thank you. আমার চ্যানেলে নতুন যারা তাদেরকে বলছি একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। হাই অমিত, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। সবাইকে বলছি কোথা থেকে একটু দেখছো কমেন্ট করো। আমার লাইভে ফার্স্ট টাইম হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর তোমাদের কোনো চ্যানেল থেকে থাকলে না আমাকে একটু কমেন্ট করবে। Thank you like করার জন্য। শুভরাত্রি সবাইকে। হাই, কেমন আছো? তোমাকেই প্রথম দেখলাম, কোথা থেকে বলছো? আমি কাটোয়া থেকে বলছি দাদাভাই। তুমি কোথা থেকে বলছো একটু কমেন্ট করো। আমার লাইভে মনে হয় তুমি ফার্স্ট টাইম। আমি লাইভ করি দুপুর দুটোয়।
শূন্য আবার কি?
যা দরকার করছে সে করছে।
আমার নামটা
এই কোথা থেকে দেখছো সবাই একটু কমেন্ট করবে। একটু লাইক লাইক করে দিও দাদা ভাই। আর আমার লাইভে যদি ফার্স্ট টাইম হয়ে থাকো একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আমি রাতে কোনোদিন লাইভে আসি না গো, আমি দুপুর দুটোয় লাইভ করি। আজ একটু ফাঁকা আছি, বসে আছি বলে একটু লাইভ করলাম, লাইভে চলে এসেছি।
সবাইকে বলছি একটু কমেন্ট করো। আর সবাই কোথা থেকে সবাই দেখছো একটু কমেন্ট করো না। আজকে যারা লাইভে কমেন্ট করছো না সবাই কিন্তু নতুন, আমার লাইভে ফার্স্ট টাইম আসছো, একটু কমেন্ট করো না কোথা থেকে। যারা লাইভে দেখছো একটু কমেন্ট করো। আমার লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ যারা লাইভে এসছো, একটু কমেন্ট করো। আমি বাংলাদেশ থেকে দেখছি, সিহান আলম, thank you. দুপুর দুটো হলে আমাকে কি করে পাবে? আমি দমদম তেঁতুলতলা থেকে কমেন্ট করছি। আচ্ছা আচ্ছা দাদাভাই, আমি দুপুর দুটোতেই আসি, কারণ কারণ জানো তো মানে রাতের সময় হয় না, আর রাতে লাইভে আসতে খুব একটা আমি পছন্দও করি না জানো তো, তার জন্য বা এক টাইম লাইভ করি ঠিক দুপুর দুটোয়। যে দাদাভাইটা বাংলাদেশ থেকে দেখছো, সে কি তুমি কি আমার লাইভে প্রথম? ওকে, আচ্ছা, সময় পেলে দুপুর দুটোই লাইভে জয়েন্ট হবে, কোনো অসুবিধা নেই। দু পাঁচ মিনিট একটু কথা বলবে চলে যাবে। সবাই কাজের মানুষ, সবাই ব্যস্ততা, ঘন্টার পর ঘন্টা লাইভ করারও সময় নেই, ঘন্টার পর ঘন্টা লাইভ দেখারও কারোর সময় নেই, সবাই কাজের মানুষ। একটু কমেন্ট করো, ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো। আশিস দাদাভাই, রাজ দাদাভাই, ওরা যে মাথা খারাপ করে দেয়, রাতে লাইভে এসো, রাতে লাইভে এসো, কই তাদেরই তো কোনো পাত্তা নেই। তারা কি খেয়ে দিয়ে ঘুমিয়ে গিয়েছে নাকি? না সবারই খাওয়া কমপ্লিট হয়ে গেল কোনটা? লাইভটা যারা দেখছো একটু কমেন্ট করো।
লাইভটা যে দেখছো একটু কমেন্ট করো গো, একটু কমেন্ট করো। কমেন্টটা তো বেশ হচ্ছিল, কমেন্টটা বন্ধ হয়ে গেল কেন? বেশ তো একটা একটা করে কমেন্ট হচ্ছিল, সবাই মিলে তো কমেন্ট করছিলে, কমেন্টটা কি বন্ধ করে দেবে? সবার কি রাতে ডিনার কমপ্লিট? একটু কমেন্ট করবে সবাই, একটু কমেন্ট করো। হাতে সময় নিয়ে লাইভটা দেখার জন্য অনেক ধন্যবাদ যে লাইভটা দেখছো, যে কমেন্ট করছো না, দেখছো ভালো লাগছে, দেখো। লাইভটা দেখার সময় আছে কি কমেন্ট করার সময় নেই? একটু কমেন্ট করো, তবে তো ভালো লাগবে বলো। লাইভটা দেখছো আর চলে যাচ্ছ, দেখছো আর চলে যাচ্ছ, একটু কমেন্ট করতে হবে তো। কমেন্ট না করলে ভালো লাগবে বলো? কমেন্ট করো। যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো। আমার লাইভ আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। একটু কমেন্ট করলে ভালো লাগতো। হাতে সময় নিয়ে লাইভটা দেখছো, আমার খুব ভালো লাগছে, দেখো।
ভালো কিছু।
হুম।
আমাদের
তুমি বল।
ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আবার ঠিক দুপুর দুটোয় লাইভে আসবো। দেখছি দুজন আসা যাওয়া করছো কিন্তু কমেন্ট করছো না, দুজনই এসছে। লাইভটা দেখার জন্য অনেক ধন্যবাদ। একটু কমেন্ট করো সবাই, একটু কমেন্ট করতে হবে তো। ওই বলো। যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো। Thank you like করার জন্য, thank you. বলো, একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো। যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো। সজল বলো, আমি চিনতে পেরেছি, বলো। অতটা বোকা নয় বৌদি, বলো। হাই, আপনার বাসা কোথায় বৌদি? আমার বাসা কাটোয়া গো। তুমি কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। আমার লাইভে মনে হয় তুমি ফার্স্ট টাইম, একটু ইয়ে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, বুঝলে? সজল, তোমার বাসা কোথায় গো? একটু কমেন্ট করো না আমাকে। লাইভটা দেখার জন্য অনেক ধন্যবাদ। যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করলে ভালো লাগতো, একটু কমেন্ট করো। তুমি কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। সজল, নামটা ঠিক বললাম না ভুল বললাম? কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো।
তাদের মতো হাসি হে চুমকি গানটা দিয়ে যাবো। লাইভটা যারা দেখছো একটু কমেন্ট করবে। কি হলো সজল, একটু কমেন্ট করো। তোমার বাড়ি কোথায়, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। Thank you, thank you like করার জন্য অনেক ধন্যবাদ। যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো। সজল তোমার কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। সজল তোমাকে অনেকক্ষণ থেকে আমি জিজ্ঞাসা করছি কিন্তু।
ঢাকা।
ঢাকা থেকে দেখছি, আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি। Thank you Dhaka থেকে লাইভটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যে আমার লাইভটা তুমি দেখছো খুব ভালো লাগলো, আমার লাইভে এসছো। আমি দুপুর দুটোয় লাইভ করি, প্রত্যেক দিন আসবে, ঠিক আছে? আমি দুটো থেকে লাইভ করি, দুপুর দুটোয়। আমি রাতে কোনোদিন আসি না, আজকেই ফার্স্ট টাইম এসছি বুঝলে। আমি দুপুর দুটো থেকে লাইভ করি, এসো, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ। যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করবে। আপনি কিন্তু অনেক কিউট। আচ্ছা আচ্ছা, thank you দাদা ভাই, সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য অনেক ধন্যবাদ। Thank you like করার জন্য। আমি দুপুরে এসেছিলাম জানো তো, লাইভে একটু প্রবলেম হচ্ছে, সাউন্ডের ডিস্টার্ব হচ্ছে, মানে কোনো সাউন্ড, মানে আমি যে লাইভটা করছি, যে কথাটা বলছি না, সেটা কথাটা শোনা যাচ্ছে না। মানে কেউ কি জানো যে কি প্রবলেমের জন্য এটা হচ্ছে? একটু কমেন্ট করবে তো আমাকে, যে এই প্রবলেমের জন্য এটা হচ্ছে, ফোন ভাইব্রেটার রাখার জন্য না এমনি কোনো কারণে।
যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো, আমি লাইভে কিন্তু থাকবো না বেশিক্ষণ, বেরিয়ে যাব। একটু কমেন্ট করবে। হাতে সময় নিয়ে লাইভটা দেখার জন্য অনেক ধন্যবাদ যে লাইভটা দেখছো, ভালো লাগছে আমার যে লাইভটা দেখছো সেটা তো ভালো লাগছেই, আবার যে কমেন্ট তোমার কমেন্ট করছো খুবই ভালো লাগছে। আমি রাতে কোনোদিন আসি না জানো তো, কিন্তু আজকে কি একটু মন হলো যে না একবার লাইভ থেকে ঘুরে আসি, দুপুরে লাইভটা হলো না, একটু ঘুরে আসি। কিন্তু আমার যারা প্রত্যেক দিন লাইভে আসে তারা কিন্তু একজনও আসেনি আমার লাইভে। প্রত্যেক দিন আশিস দাদাভাই আছে, রাজ দাদাভাই আছে, অনেকজন আছে, তারা কিন্তু তারাই মাথা পাগল করে দেয়, বৌদি রাতে রাতে এসো, রাতে এসো, লাইভে কমেন্ট করব। কিন্তু তারা দিনে সময় পায় না। তোমার পাশে কে আছে গো? কে থাকতে পারে বলো দেখিনি একটু? আমার পাশে আছে আমার সাপোর্টার। আমার সাপোর্ট ছাড়া মানে কি, তোমাদের সাপোর্ট তো দরকারই, আমার মেন সাপোর্টার যে হচ্ছে সেই আমার পাশে আছে, বুঝতে পেরেছ? তোমাদের সাপোর্ট অবশ্যই দরকার। দাদা নাকি? হ্যাঁ গো, পাশে যদি দাদা না থাকে তাহলে অন্য কেউ থাকলে তো বাড়ি থেকে বার করে দেবে গো। সাপোর্ট করেছে বলে আজ আমি লাইভটা করতে পারছি, তোমাদের সঙ্গে গল্প করতে পারছি। তোমরা সাপোর্ট করো, তোমরা পাশে থেকো, তাহলেই হবে, বুঝতে পেরেছ? ও তাই নাকি? আচ্ছা আচ্ছা। কেন গো, তোমার কি কোনো প্রবলেম হচ্ছে? লাইভে আসার জন্য, লাইভটা দেখার জন্য অনেক ধন্যবাদ। একটু কমেন্ট করো, যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো। সবারই ডিনার কমপ্লিট হয়ে গিয়েছে? একটু কমেন্ট করো। যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো গো, একটু কমেন্ট করো। লাইভটা দেখলে হবে বলো, একটু কমেন্ট করো।
অনেক শীত গো বৌদি। হ্যাঁ গো, আমাদের এদিকে না প্রচুর ঠান্ডা। তোমাদের ঢাকাতে কেমন ঠান্ডা গো একটু কমেন্ট করো তো। ঢাকাতে ঠান্ডা আছে? আমাদের এদিকে প্রচুর ঠান্ডা গো। রোদও ঠিক মতন উঠছে না, বা একটা দেড়টা বেজে যাচ্ছে তখনও রোদ উঠছে না আমাদের এইদিকে। তোমাদের ওইদিকে কেমন ওয়েদার গো একটু কমেন্ট করো। অনেক, আচ্ছা আচ্ছা। তুমি কি ঢাকায় কাজে গেছো না ওখানেই তোমার বাড়ি? না তুমি ঢাকাতে থাকো না কাজ করো, বা ওটা তোমার প্রপার বাড়ি? কিশোরগঞ্জ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো। আমি লাইভে থাকবো না বেশিক্ষণ, অনেকক্ষণই বলেছি চলে যাব, কিন্তু তোমরা কমেন্ট করছো বলে রয়ে গেছি। ভালো থাকবেন, thank you, তুমিও খুব ভালো থেকো। বাই, আমার লাইভে আবার আসবে। আমি দুপুর দুটো থেকে লাইভ করি, আসবে সময় পেলে। সবাই ব্যস্ততার মানুষ তো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামীকাল ঠিক দুপুর দুটোই আবার লাইভে আসবো। শুভরাত্রি সবাইকে।